জীবনকে উপভোগ করুন। যখন সবকিছু বিরক্ত লাগবে, কারো কথা শুনতে কম ইচ্ছে করবে বা শুনতে ভালো লাগবে না, তখন কি করবেন জানেন? সবার থেকে, সবকিছু থেকে কিছু সময়ের জন্য ব্রেক নেবেন। এমনকি মা বাবা, ভাই বোন, বন্ধু, বাচ্চা সবার থেকে এক দুই ঘন্টা হলেও একটি বিরতি নেবেন। সাইলেন্স ফাস্টিং এ যাবেন। ফোন থেকে তো সবার আগে বিদায় নেবেন, অন্তত দু থেকে তিন ঘন্টার জন্য তো অবশ্যই। মোবাইলকে লম্বা একটা সালাম দিয়ে ড্রয়ারে কিংবা আলমারিতে রেখে যাবেন। কিছু সময় ফোন না ধরলে কি হবে? কিছুই হবে না। মাঝে মাঝে হারিয়ে যাবার মাঝে অনেক শান্তি আছে। সত্যি একটু স্পেস দরকার। সব সময় সেই একই রুটিনে চলতে চলতে আমরা ক্লান্ত হয়ে পড়ি, একটা বিরক্তি চলে আসে। এই মোবাইল আপনার জীবন থেকে কত সময়, কত সুস্থতা, কত মানসিক শান্তি চুরি করে নিয়ে যাচ্ছে, এর কোনো হিসেব করেও আপনি কুল করতে পারবেন না। সারাদিন কত কাউন্সেলিং কেস শুনি, কত কত খারাপ, নির্মম, কষ্টজনক কেস শুনি। একসময় আমি আবিষ্কার করি এদের সবার ভিতরে অন্যের একটু ভালোবাসা, একটু আন্তরিকতা, একটু সম্মান, একটু কেয়ারকা পাবার কি পরিমাণ ডেসপারেসনেস, কি ভীষণ কাকুতি মিনতি থাকে। কিন্তু তাদের নিজের জন্য একটু বিরতি নিয়ে নিজেকে সময় দেওয়ার মতো সময় তাদের নেই, যার কারণে তাদের জীবনে মানসিক কষ্টের, ফ্রাস্ট্রেশনের আর শেষ হয় না। মনেরও তো টায়ার্ড লাগে, মন তো একটু ব্রেক চায়। সে বিরতি কি দেন? না, কেউই আপনারা দেন না। একটা বিষয় নিয়ে মাথায় ঢুকলে তো ঢুকলোই, এবার বাপদাদার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আনি, তাও মন এবং ব্রেনকে একটু বিরতি দেই না। এটাই মানসিক ক্ষতির অনেক বড় কারণ। আপনার কি প্রতিদিন একই জোকসে হাসি পায়? না, পায় না। তো তাহলে একই বিষয়ে কান্না করে করে আপনি কি পাচ্ছেন? কিছুই পাচ্ছেন না। যখন দেখবেন একটু অন্যরকম সময় যাচ্ছে বা আপনি বেশি দুনিয়াবি জিনিসে পেঁচিয়ে যাচ্ছেন, তখন জাস্ট একটুকু কাজ করবেন, বিরতি নেয়া। ওই সময়টাতে আপনার রবের সাথে মনের কথা বলুন, বা ঘুরতে যান বা হাঁটতে যান ও মেন্টাল কেয়ার করুন। দেখবেন আপনার ভালো থাকা বেড়ে যাবে। সবার সাথে অতিরিক্ত জড়াবেন না। প্রতিদিনকার অভ্যাসের বাহিরে এসে জীবনটাকে একটু উপভোগ করতে হয়, নতুন করে বাঁচার ফুয়েল সংগ্রহ করতে হয়।
জীবনে ব্যস্ততা, মানুষের ভুল বোঝার অভ্যাস, কেউ আপনাকে মূল্যায়ন করে না, ক্যারিয়ারের অভাব, ভালোবাসার অভাব সহ হাজার সমস্যা, এগুলো জীবনে থাকবেই। আপনি যেদিন জন্মেছেন সেদিন থেকেই এগুলো শুরু হয়েছে, আর আপনি যতদিন বাঁচবেন ততদিন এগুলো থাকবেই। এগুলোর মাঝেই জীবনকে উপভোগ করতে জানতে হবে। আর নিজের সঙ্গ, নিজের মূল্যবান সময় নিজের সাথে উপভোগ করতে জানলে যে কোনো পরিস্থিতিতে আপনার নিজের জীবনকে উপভোগ করা যায়। মাঝে মাঝে সবকিছু থেকে একটু বিশ্রাম নেবেন, নিজেকে একটু সময় দেবেন, জীবনকে উপভোগ করতে চেষ্টা করবেন, দেখবেন অনেক ভালো লাগছে। ধন্যবাদ।